So hey guys, আমি সে আরিফ কিং চলে এসেছি তোমাদের সামনে আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকের ব্লগটাও খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তার কারণ আজকে যাচ্ছি আমরা কিছু রিলস করতে, কিছু ভিডিও করতে। তো চলো গাইস, রাজ আসছে, রাজ আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস, রাজ এখানে চলে এসেছে, তো এবার আমরা যাবো মেন লোকেশনের দিকে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো গাইস ফাইনালি চলে এসেছি মেন লোকেশনে। সো গাইস, আজকের লোকেশনটা ঠিক এরকম। তো চলো, আরো একজন আসছে, সাহেব। তো চলো সে আসুক, আমরা কিছু রিলস বানিয়ে নিই তা করতে করতে। তো চলো গাইস, আবার পরে কথা হচ্ছে। সো গাইস, এদিককার ব্যাকগ্রাউন্ডটা অতটা ভালো না, মানে পুরোনো তো, তো তাই সামনে যাচ্ছে গেটের দিকে। তো এখানে আছে রাজ, আমরা বানাবো ওই গেটের সামনে। চলো গাইস যাওয়া যাক। তো সাহেব এখনো আসেনি, আসুক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো গাইস, এখানে আমরা রিলস শুট করতে করতে এখানে রাজ বলছে নাকি রুমটা খোলা আছে। তো চলো, রাজ বলছে ঢুকবো রুমে। তো কি আছে আজকে তোমাদেরকে দেখাবো ভাই। সো গাইস, এখানে কিছুই নেই, আছে শুধু একটা ঘুঘুর বাসা। তো চলো গাইস, ঘুঘুটাও বেরিয়ে চলে গেল আমাদের জন্য, আমরা শুধু শুধু ডিস্টার্ব করতে এলাম, তো সরি। তো চলো গাইস, এখানে রিলস করা ডান। তো আমরা একটা আলাদা লোকেশনে যাব। তো আগে আগের দিনে যে ব্লগটা দেখেছিলে সেই লোকেশনটায় যাব। তো এই লোকেশনটা রাজের পছন্দ না। তো চলো গাইস, আগে লোকেশনটায় যাওয়া যাক। তো গাইস ফাইনালি সাহেব আমাদের কাছে চলে এসেছে। তো এদিকে আছে সাহেব, হাই করো হাই করো। সো গাইস চলো, বলেছিলাম আলাদা লোকেশনে যাব, তো চলো গাইস যাওয়া যাক।
Guys দেখতেই পাচ্ছ আগের দিনে লোকেশনটাই চলে এসেছি। তো এখানে রাজ ওর গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে, এদিকে আমি আছি, এদিকে সাহেব আছে। তো চলো গাইস আজকে মোটামুটি কিছু রিলস বানাবো। ওই আগের লোকেশনটায়ও দুটো বানিয়েছি। তো চলো এখানে রিলস বানানো যাক, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
সো গাইস তারপরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, আমাদের রিলস বানানো ডান। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো চলো গাইস বাড়ির দিকে যাওয়া যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। সো গাইস তারপর চলে এসেছিলাম আমরা মামনি সুইট আছে, তো এখানে কিছু আইসক্রিম নিলাম। তো চলো গাইস আবার দোকান থেকে বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
সো গাইস আমরা চলে এসেছিলাম একটা ক্যাম্পানিতে।
সো গাইস যে দোকানটা গিয়েছিলাম মামনি সুইট হাউস, সেখানে ক্যাম্পা নেই, তো রাজ বলছে নাকি ক্যাম্পাই খাবে।
কালোটা নেই, কালোটা ওইটা দাও।
তো চলো গাইস এখানে একটা দোকানে পেলাম, তো ক্যাম্পাটা নেওয়া যাক।
গাইস তারপর চলে এসেছিলাম বাড়িতে। তো বাড়িতে এসে ফ্যান চালিয়ে দিয়েছি, একটু রেস্ট করছি। তো চলো গাইস কিছুক্ষণ রেস্ট করা যাক, তারপর আবার বাইরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। সো গাইস তারপর বেরিয়ে গিয়েছিলাম বাড়ি থেকে, তো এখন কোথায় যাবো আমি ঠিক জানি না। তো চলো গাইস ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি সব কিছু তোমাদেরকে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক। তো গাইস তারপর আমি ডাক বাংলা থেকে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়িতে এসে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি। তো চলো গাইস আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। তো চলো গাইস আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, love you, bye and take care.